দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাটে। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সামনে বেশ কিছু করে বাধা রয়েছে, গরুগুলো কেমন দামে কিনলেন বা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা আজকে বলেন তো, কয়টা কালেকশন করলেন, কার জন্য করলেন?
10টা। এটা মনির হোসেন ভাই, মানিকগঞ্জ বাসা।
আচ্ছা
এর আগে ওনাকে কিনে দিছি, উনি একবার আসছিল, তারপর থেকে আসেনি,
আচ্ছা আচ্ছা, একবার কিনে নিচ্ছেন তারপর থেকে আসে নাই আর?
আসেনি। আমি কিনে কিনে পাঠাই দিই,
আচ্ছা, বিশ্বাসী সবকিছু।
পিছিয়ে আসে সব কিছু।
আচ্ছা আচ্ছা
ওনার ফার্মের মাল আমাকে দিয়ে শুরু, সব খামারের মালগুলো আমার।
আচ্ছা, ওনার আচ্ছা সব ফার্মের মাল আপনাদের শুরু। তাহলে আজকে টোটাল কটা কালেকশন করছেন?
10টা।
10টা। আচ্ছা, তো কেমন বাজার দর কেমন মনে হলো ভাই?
বাজার একটু আমদানি কম তো, খরিদ্দারও কম, পাইছি ভালো পর্তায় আছে।
আচ্ছা, পত্তা দামে পেয়েছেন। আচ্ছা, তো আমাদের একটু সুন্দরভাবে গরুগুলা দেখান তো, দামটা কেমন দামে কিনলেন, আমরা দেখি গরুগুলো আগে সুন্দরভাবে।
45,000 টাকা জোড়া ভাই
এটা 45,000 টাকা জোড়া। দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর মানের বাচ্চা কালেকশন করছে আমাদের খোকা ভাই। তাহলে 45,000 জোড়া। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
পাইছি, কিনতেছি।
আচ্ছা আচ্ছা,
36,000 টাকা জোড়া,
এটা কত জোড়া?
36,000।
আচ্ছা, দেখি আমরা গরুগুলা সুন্দরভাবে গরুগুলা। 36,000 জোড়া, সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে।
খাবা দেয় গোয়া করে দেয়। আয়
36,000,
আয়, আরে কোন বানতে যায় আচ্ছা বিয়ে থাকে না দেখো।
36,000।
পার্সেন্ট ভালো তো
পার্সেন্ট ভালো। এটাও কি জোড়া কিনছেন?
না, এটা জোড়া না,
এটা সিঙ্গেলে? আচ্ছা, সিঙ্গেলে কত হয়েছে এটা?
19,000, 19,000।
হ্যাঁ, 19,000। দর্শক শুনছিলেন, সিঙ্গেলে 19,000, বেশ সুন্দর।
এটা 12,000।
এটা হচ্ছে 12,000। এত কম দামে কিভাবে পাইলেন ভাই?
এই তো ভাই,
আসলে আপনার অভিজ্ঞতা, ব্যবসায়ী তো অভিজ্ঞতা আছে।
আমি তাহলে কিনি না ভাই, আমি তো বড় বড় ব্যবসা করি, মানুষকে ছাড়া কি করবো?
আচ্ছা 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 আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা 19, 19,
হ্যাঁ, 19। হ্যাঁ, দর্শক শুনছিলেন, 19,000।
ওটা 19,300, 300।
ওটা 19,300, 19,300। বেশ কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কালেকশন করছে আমাদের খোকা ভাই। তার কোথায় ভাই?
ওই যে ওপাশে দুটো আছে,
আচ্ছা দেখান, ওই দুটো দেখান আমার একটু।
এটা বাইরে দূর থেকে ভিডিও নেওয়া।
দাদা
এইগুলো না, এগুলো কি ষাঁড় বাচ্চা?
সার হয়ে আছে
আচ্ছা, এইটা।
আরো একটা নেবো ভাই, 10টা করে চলে, 9টা হয়েছে, আর একটা নেবো, আর একটা কিনবো।
আচ্ছা, আর একটা নেবেন। আচ্ছা, তাহলে আজকে মানিকগঞ্জের খামারের জন্য কিনলেন। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ যোগাযোগ করলে ভেজাল ভাই, ছোট মাল কিনে
আচ্ছা, ছোট মাল কিনা ভেজাল।
কেউ না থাকলে, না আসলে আরো বেশি ভেজাল, আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো একটু আচ্ছা, তো আপনি তো ব্যবসার পাশাপাশি দর্শকদের সহযোগিতা করতেছেন, আসলে ওনারা আপনাকে রিকোয়েস্ট করে এই জন্য কিনতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছি বিদায় আজকে ফাঁকা পাইছি, আমার মাল বেশি শেষ করছে জগতে, অবসর সময় কিনে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিদি, 01763172545।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে পাবে। দর্শক শুনছিলেন, এখানে বেশ চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের খোকা ভাই। তো এই খোকা ভাইয়ের সাথে যদি আপনারা কেউ গরু কালেকশন করতে নিতে চান তাহলে খোকা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ থামো, যাও খাই এসো যাও।